Aporuptv online.
জুলাই আগষ্টের গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী বীর শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করে খুলশী থানা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ওমর ফারুক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলামের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ এশা নগরীর আমবাগান বড় জামে মসজিদে দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন নিলয়, দেলোয়ার হোসেন রুবেল, মোহাম্মদ হাসান। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলশী থানা বিএনপি নেতা আজমল হুদা রিঙ্কু, আমজাদ আহসান, ওয়ার্ড বিএনপি নেতা আমান উল্লাহ আমান, জহিরুল ইসলাম জীবন, অ্যাডভোকেট হারুনুর রশিদ রাজু, নগর যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক শাহ জালাল পলাশ, সম্পাদক আবুল কালাম, থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরশি মল্লিক, যুগ্ম আহ্বায়ক ইউনুস মুন্না, সালাউদ্দিন মোহাম্মদ ইকবাল রনি, জামাল, ইঞ্জিনিয়ার মুসা, নগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হালিম উদ্দিন গুড্ডু, সদস্য আব্দুল হাই, মারুফ হোসেন মনা, থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন বাবু, ১৩ নং ওয়ার্ড আহ্বায়ক ফয়সাল আহমেদ বাপ্পি, থানা ছাত্রদলের নেতা অ্যাডভোকেট সোহেল, শাকিল, সোহাগ, সাইফুল, শাহাদাত, রাকিব, তিশান, জহির, সাগর, কামাল, বাপ্পি, রিঙ্কু সহ আরও অনেকেই।
Aporuptv online.